ঘড়ির কাঁটায় রাত এগারোটা। অপেক্ষমান দলীয় নেতা কর্মীদের সঙ্গে দেখা করতে বেলিয়াতোড় অঞ্চল তৃণমূল কার্যালয়ে পৌঁছে গেলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ওই দলের প্রার্থী সুজাতা মণ্ডল। পরে বড়জোড়া ব্লক তৃণমূল সভাপতি কালিদাস মুখোপাধ্যায়কে সঙ্গে নিয়ে নিজের সমর্থনে দেওয়াল লিখনের কাজও করলেন তিনি। এরই মাঝে সাংবাদিকদেরও নিরাশ করেননি তিনি। উপস্থিত সাংবাদিকদের বেশ কিছু প্রশ্নের খোলামেলা উত্তর দেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল।
অসাধারণ অনুভূতি, কারণ ভারতবর্ষের ইতিহাসে এরকমভাবে আজ পর্যন্ত যে লক্ষ লক্ষ লোকের মাঝে এই যে ব্রিগেডের যে বিশাল মঞ্চ, সেই মঞ্চের র্যাম্পে আমাদের সকলের সর্বাধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমরা র্যাম্পে হাঁটছি প্রার্থী হিসাবে, এবং লক্ষ লক্ষ মানুষ দেখছে, এবং আমার নিজের বিষ্ণুপুর লোকসভার মানুষ দেখছে, তারা তো আমাকে ঘরের মানুষ হিসেবে চেনে, কিন্তু সারা ভারতবর্ষের মানুষ দেখছে যে বিষ্ণুপুর লোকসভার বা আমাদের যে বিয়াল্লিশটি লোকসভা, ঠিক আছে, তাদের কে প্রার্থী, কে মুখ। সেখানে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা এবং যুব সমাজের আমাদের নয়নের মণি, তিনি যখন ঘোষণা করছেন আর ওই অত বড় বিগেস্ট স্ক্রিনে যখন নাম সহ ছবি ভেসে আসছে, সেটার অনুভূতি হয়তো ভাষায় প্রকাশ করতে আমি পারবো না। মানে I can't express myself what is my feelings. এবং অসাধারণ, I am just speechless. আমার দলকে, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চরণে আমার শতকোটি প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। আর সর্বোপরি আমার বিষ্ণুপুর লোকসভা নেতৃত্ব, সেটা বুথ নেতৃত্ব হোক, অঞ্চল নেতৃত্ব হোক, ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্ব এবং রাজ্য স্তরের অনেক নেতৃত্ব আমাদের জেলাতে রয়েছেন, এবং আমার যারা পাবলিক, যখন জনগণের সার্ভে হয়েছিল সেখানে সবচেয়ে বেশি ট্রেন্ডিং হিসাবে যখন আমার নেতৃত্ব এবং পাবলিক আমার নাম নির্বাচিত করেছিল, আমি সেটা জানতে পেরে আমি খুশি, অভিভূত এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ঋণী। একটা কথা বলতে পারি, আজকে বিষ্ণুপুর লোকসভার প্রার্থী হয়েছি, মানুষের আশীর্বাদে, গুরু কৃপায় আমি যদি বিষ্ণুপুর লোকসভায় জিততে পারি, আর আমার বিশ্বাস বিষ্ণুপুর লোকসভার মানুষ তাদের ঘরের মেয়েকে জেতাবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Beliatore.